নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন বাদ একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে গুপ্তীপাড়া স্টার সাউন্ড, আজ এক মাস বাদ কালী পুজো উপলক্ষে ভাড়া বেরোচ্ছে। তো জায়গার নাম বলছি না, কোথায় কী আছে না আছে, কালকে দেখতে পেয়ে যাবে। কারণ একটু প্রশাসনিক চাপ আছে, এই কারণে আর জায়গার নাম বললাম না। আমাদের আরেকটা 30-এরও ফিল্ড ছিল, ওই ফিল্ডটা ক্যান্সেল করা হয়েছে, মানে ভাইরাই ক্যান্সেল করেছে, ওই কারণে একটা 30 ভাড়া যাচ্ছে আজ। কাল পুজো আছে, 1 তারিখে আবার কোথায় পুজো আছে, এখন সব আপডেট ভিডিও পেয়ে যাও, ঠিক আছে, দেখে নাও, বুঝতে পেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মাল লোড কমপ্লিট হয়ে গেছে, একটু ভিডিওটা করতে সন্ধ্যা হয়ে গেল। চলো এবার রানিং ফিল্ড আছে, দুটো বক্সেরই ডবল ডবল ভাড়া আছে, 6 তারিখ থেকে আরম্ভ হবে।
চোঙটা তুললাম। হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।